যে একটা খেজুর আপনি খেয়েছিলেন, ওই খেজুরের মধ্যে আমার একার হক ছিল না, ওই খেজুরের ভিতরে আমার আরেক ভাইয়ের হক ছিল, আমার বোনের হক ছিল, ওই একটা খেজুরের ভিতরে আমার মারও হক ছিল। যেরকম ঠিক কিনা? কারণ বাবা খেজুরের ব্যবসা করতো, খেজুর বিক্রি কইরা যে টাকা পয়সা হইতো ওই টাকা দিয়ে তো বাজার করে সংসার চালাইতো। তাহলে ওই এক খেজুরের ভিতরে সবার হক আছে না নাই? ওই যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর আমার একার হক না, আমি একা করলে একা ক্ষমা করলে হবে না, আমার ভাই ক্ষমা করা লাগবে, আমার বোনের হক আছে, আমার বোনেরও ক্ষমা লাগবে, আমার মার হক আছে, আমার মার মারও ক্ষমা ক্ষমা লাগবে, আমারও ক্ষমা লাগবে। এবার একক করে ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিলেন। এবার ইব্রাহিম ইবনে আদহাম সেজদার মধ্যে বলি, আল্লাহর ডাক দিয়া বলে, মালিক, একটা খেজুর বেহক ভাবে খাওয়ার কারণে এক বছর ধরে আমার ইবাদত তুমি কবুল করো না। ও মালিক, আজ তো একটা খেজুরের হক আমি সবার কাছ থেকে মাপ চেয়ে নিলাম, ও মালিক তুমি ক্ষমা কইরা দাও। আল্লাহ তাআলা গাইবী ভাবে জানাবে, ও ইব্রাহিম ইবনে আদহাম, এক বছর যত সেজদা দিছ, যত জিকির করছ, যত ইবাদত করছ, আমি আল্লাহর কাছে আজকের সেজদায় আমি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমি আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকের একটা সেজদায় আমি আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমি পছন্দ করে নিয়েছি। এ মুসলমান, তাহলে ইব্রাহিম ইবনে আদহাম নিজের মনে কইরা ভুল কইরা একটা খেজুর খাওয়ার অপরাধে এ মুসলমান এক বছর যদি ইবাদত কবুল না হয়, তাহলে এই দুনিয়াতে কত মুসলমান মানুষের হক মাইরা খায়, আছে না নাই? একটা খেজুর খাওয়ার অপরাধে যদি এক বছর ভোগান্তি লাগে, তাহলে এই দুনিয়াতে যারা জমির আল ছেড়া দুই হাত তিন হাত ভিতরে ঢুইকা যায়, এক হাত ভিতরে ঢুইকা যায়, তুমি যে অন্যের এক হাত আধাত পরিমাণ জমি তুমি কেটে কেটে তোমার জমির সাথে সংযুক্ত করেছো, ওই আধাত ওই এক হাত জমির মালিক তো আরেকজন ছিল, তুমি বেহক ভাবে ওই এক হাত পরিমাণ জমি তুমি দখল কইরা বুক কইরা খাইতেছো। মনে রাখো, কাল হাসরের ময়দানে ওই বান্দা যদি মাফ না করে আল্লাহ মাফ করবে না। যেরকম ঠিক কিনা? এ যুবক, আজকে দুনিয়ার জমিনে কত যুবক ভাই আছে, মানুষের কাছে নারকেল রাত্রে বেলায় চুরি কইরা খায় আছে না নাই? কথা বল না, আছে না? গাছের মধ্যে কাঁঠাল পাইকা রয়েছে, রাত্রে বেলায় গিয়া কাঁঠালটা চুরি কইরা খায়। অনেক মানুষের গাছে পেঁপে গাছে পেঁপে পাইকা রয়েছে, চুরি কইরা খায় আছে না নাই? এ যুবক, এ যুবক, তুমি নারিকেল অন্যায় ভাবে খাইলা, এই নারিকেল মালিক তো ছিল উনি, উনি হকদার, ওই পেঁপে ওনার হকদার ছিল, কাঁঠালের।